আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালোই আছি। আর আমরা তো ফেব্রুয়ারি মাসে বাড়ি গিয়েছিলাম, আর এটা হলো বাড়ি থেকে ফেরার আগের দিনটা। আর ওই দিন একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, কারণ বাড়ি যবে থেকে আমরা গেছি একদম ঠান্ডা ছিল না। আর ওই দিন তাই দেওয়া হচ্ছিল বড়ি। আর এখন বড়ি দিচ্ছে এখানে মামিমা, তারপরে মাসিমণি, এরা বড়ি দিচ্ছে। আর এর একটা শর্ট ভিডিও তো আমি আগেই আপলোড করেছি, আশা করি তোমরা অনেকেই দেখেছো ফেসবুকে আর ইউটিউবে। তো আজকে তার ডিটেলসটা শেয়ার করছি তোমাদের সাথে, কেমন করে বড়ি দেওয়া হচ্ছে। দেখো, একদিকে ক্রমাগত ওই ডাল বাটাটাকে ফেটানো চলছে আর আরেকদিকে বড়ি দিচ্ছে। তো এটা খুবই মানে শ্রম সাপেক্ষ আর কি কাজ। আর শীতের রোদে সবাই গল্প করছে আর বড়ি দেওয়া হচ্ছে। এদিকে মামনি চলে এসেছে। আর এটা হলো আলিশার একটা ছোট্ট পিসিমণি। আর ভিডিওতে তো দেখছোই বারবার আমি ফুল দেখাচ্ছি। আসলে মামনির ভীষণই ফুলের শখ, মানে বাগান করার শখ আর কি। তো বিভিন্ন রকম গাছ আছে চারিদিকে আমাদের বাড়ি। আগে তো আরোই অনেক ফুল গাছ ছিল, আর এখন অনেকটা কম দেখতে পাচ্ছি এইবারে। তো চলো, বাকি বড়ির এই প্রসেস চলছে। একদিকে এই যে মশলাগুলো দিয়ে ব্যাটারটা রেডি করা হচ্ছে, আর তারপরে দেয়া হচ্ছে আর কি। আর এইবারে আমরাও বেশ কিছু বড়ি এনেছি সাথে করে, সেসব আগেই প্যাক হয়ে গেছে, সেসব আগেই মামনি মামিমা এরা দিয়ে রেখেছিল। আর এদিকে আলিশার বড় পিসিমণি বড়ি দিচ্ছে, দেখো naksha bori কি সুন্দর করে দিচ্ছে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
ডিজাইন করা আছে।
পোস্তই দেওয়া হয়ে গেছে তোমাদের?
দেখিও নি।
পোস্তই দেওয়া হয়ে গেছে?
না, এটা একটা আচ্ছা, ওইটা বাদ দিয়ে দাও না, বলি দাও লালটা লালটা।
দিলেই দেওয়া হচ্ছে আমাদের, এই ফার্স্ট ডিজাইনের বড়ি দেওয়া হচ্ছে।
ও
আমি বলি এ তোমাকে দেখাই যে একটা ডিজাইন। চালগুড়ি নিয়ে যাবে নাকি?
না, চালু এই তো খেয়ে নিলাম। এমনি একটু অল্প নিয়ে গেলে হয় ওই সব কিছু জিনিসপত্র দেওয়ার জন্য।
না, বেসন টেসন ভাজলে এক বাটি লিয়ে আয় না, তুই লিয়ে আসবি তো, আর জল লিয়ে আয় না।
আর এদিকে মামনি জিজ্ঞেস করছে আর কিছু বাড়ি থেকে নিয়ে যাব কি না। আর দেখো এখানে দু থালা naksha bori দেওয়া হয়ে গেছে। আর ওই দিয়ে দেখো আলিশাকে বাবার সাথে গিয়েছিল ও হাটে।
রুই মাছ আছে, শোল
নামা
এখানে
মাছ আছে।
পল্লবী নামা।
রবিবার আর বৃহস্পতিবার হাট বসে। আর ওই দেখো কি একটা খেতে খেতে আসছে।
গুড়গুলো কেন করে দাঁতে গুড় করে খেয়েছে নাকি গুড় খাচ্ছে?
খাচ্ছ তুমি
সুটি মিষ্টি।
সুটি মিষ্টি?
আর এখন আলিশা যে টুপিটা পরে আছে, ওই টুপিটা না আমার, তখন খুব একটা ফেমাস টুপি এটা, ওই তারা টুপি।
মামিমা এটা কি বানাচ্ছ?
এটা চিপস, ওই তোমাকে যে চিপসটা দেখা যায় ওইটা মোটা হয়েছিল, এমন বসে গেছে ওই যে চাল, এটা শুধু চালের সঙ্গে সাবু নাই,
চালের তো, কিন্তু অন্য সময় সাবু মিক্স করো তো।
সাবু মিক্স করলে সেটা আরো হালকা হবে। এটা
আচ্ছা,
দাঁতের লড়াই হবে না তো লাস্টে?
না, আমাদের ঘর গেছিল বলে দিদুন সেইগুলা ভাজো, বুলটির বেটা তো খেয়ে আসছে, বুলটিরাও তো খেয়ে আসছে।
হ্যাঁ।
কবে গেছিলে তুমি? আমি তো কই যাইনি কোনোদিন।
তুমি যদি নাই যাও,
হে রে তোমাকে নিয়ে। গোগল ভাবছে কখন ভাজা হবে আর খাবে। হ্যাঁ
এটা বিকালবেলা সরু ঝাঁটা হাসির মতো উঠে যাবে দেখি।
গোগল তুই যদি খেতে চাস নিজে এগুলো স্টোর করবি, বুঝেছিস?
নকশা আমি দিয়ে দেবো, নকশা কিন্তু থাকবে, শুকনা হলে তো ভেঙে যাবে।
আর এই চিপস আমরাও নিয়ে এসেছি, আর আগেও মামিমা বহুবার খাইয়েছে, আর আমরাও অনেকবার এখানেও আসার সময় নিয়ে এসেছি। আর এখন তো আলিশাও খেতে পছন্দ করে এই চিপসটা, আর বাড়িতে বানানো তো খেতেও ভীষণ ভালো। আর সেটাই মামিমা এখন বলছে। আর মামিমার হাতে তৈরি এটা আমাদের খুব পছন্দের একটা জিনিস, আর হয়েও যায় নাকি খুব চটপট। এই যে এখন বলছে দিচ্ছে, বিকেলেই নাকি এ উঠে পড়বে, মানে ঝরে পড়ে যাবে, শুকিয়ে যাবে আর কি।
এটা চিপস, এটা মানে চিপস, এটা শুকনা খেলে একটু কাশি হতে পারে, লঙ্কা যারা খাবে ঝাল জিনিস,
তো সেটাই হলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
হুম
ভাজার পরে তো এমনি ঝাল কমে যায়।
হুম।
হ্যাঁ ভাজলে কমবে।
এত ভালো লাগছে এইগুলো তৈরি হচ্ছে দেখে, বড়ি চিপস এইগুলো কত বছর পর এরকম সামনে থেকে দেখছি। আর রোদটাও বেশ ভালো উঠেছে, তো এখান থেকে সরতেই মন চাইছে না। কিন্তু এখন আমাদের অনেকগুলো কেনাকাটা বাকি আছে, আমাদেরকে যেতে হবে এখন বাজারেও। আর সকালবেলার জলখাবারও খাওয়া হয়নি, তো সেসব খেয়ে তারপরে আমরা বাজার যাব, না বাজার থেকে ফিরে এসে খাবো, সেটাই ভাবছি। মোট কথা হলো এখান থেকে সরতেই ইচ্ছে করছে না। এদেরও প্রায় বড়ি দেওয়া শেষের পথে। এই দেখো বড়ি তো দেওয়া হয়েই গেছে, আর সব এখন মন্দিরের সিঁড়িতে তুলে দেওয়া হয়েছে, বিড়াল টিড়াল চারিদিকে ঘুরবে এই জন্য। আর আমরা ভাবলাম খেয়েই বেরোই, তো এদিকে এসে গেছে দেখো পেটাই পরোটা আর ঘুগনি, মিষ্টি আর পাটিসাপটাগুলো আগের দিন মাসিমণি বানিয়ে এনেছিল, অনেক অনেক পিঠে বানিয়ে এনেছিল।
এই দেখো মামু আসছে, মামু তোমাকে দেবে, নাও।
আর এদিকে আমাদের সাথে এখন আমার বন্ধু সুদীপ দেখা করতে এসেছে।
টেক টেক,
আর এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ওর সাথে সেদিন ভালো করে কথাও হয়নি।
Thank you বলো।
আর এত চকলেট এনেছে, আলিশা কোন হাতে নেবে ওটাই বুঝতে পারছি না। আমরা এখন বেরিয়ে গেছি বাজার, কারণ আর হাতে সময় নেই। আর এইদিকে হাউস স্টেশন ছাড়িয়ে এখন যাচ্ছি আমরা বাজারের দিকে। কতদিন পর আমরা এইভাবে বাইকে বেরোলাম, কি যে ভালো লাগছে। আবার কবে বাইক চড়া হবে কে জানে। বাজার থেকে ফিরে আবার যেতে হবে অর্ঘ্যর এক পিসিমণির বাড়িতে দেখা করতে। এইবারে এসে ওনাদের সাথে দেখাই হয়নি একদম।
আলিশা,
এই কি আছে এগুলা? রান্না করছিলাম, আমাকে ছবি তুলছে।
এমনি এদিকে
তুমি কার কোলে
দিয়ে
মানে বছরের ছুটি
উঠেছো?
দিয়ে এবার মা কি করবে?
তোমার না সেরকম
হ্যাঁ, মা এবার এটা ভাইরাল করবে,
হ্যাঁ, আমাদের এমনি তো তোমার গভর্নমেন্ট,
মা এবার ব্লগে দিয়ে
মা
এখানকার গভর্নমেন্ট
দেবে।
ব্লকে দিয়ে দেবে।
হলিডেগুলো সেগুলোতে ছুটি থাকে।
জিম্মার তো শাড়ি টাড়ি রান্না করেছিল, তার বয়ে নেই।
সেটা কত
জিম্মা একদম সুন্দর।
সেটা যেরকম হয় মানে ওখানে তো তোমার টোটাল গভর্নমেন্ট হলিডেটা
জিম্মা হাতি সুন্দর।
আর ওই যে বললাম পিসিমণির বাড়ি আসবো, তো ওখানেই এখন এসেছি। আর এটা আমাদের দিদিভাই ভীষণই প্রিয়। আর আসার সাথে সাথেই দেখো কত কিছু দিদিভাই দিয়েছে।
ও মা, তুমি কি খাচ্ছ?
চামচ দেবো?
না না, চামচ লাগবে, চামচ দিয়ে দুষ্টামি করবে, চামচ দিয়ে।
হাতে করে হয়েছে।
আলিশাও এখন মজা করে কিন্তু সেগুলো খাচ্ছে।
ওই কি একদম দাও না।
চলো আমরাও বেরিয়ে পড়েছি, বেশ কিছুক্ষণ বসলাম, গল্প করলাম। এবার বাড়ি যাওয়ার পালা। আর কি সুন্দর দেখো ওদের বাড়িটা, আর চারিদিকটা সামনেই জানো তো সেই যে গ্রামের শীতলা মন্দির। এই ভিডিও তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো এসব ছাড়িয়ে এখন আমরা চললাম বাড়ির দিকে। এবার এত কম সময়ের জন্য এসেছি, ভালো করে সেরকম কারোর সাথে দেখাই হলো না, আর মনটাও তাই বেশ খারাপ খারাপ। এদিকে দেখো আমাদের মাঝখানে বসে কি বক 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 করে যাচ্ছে। চলো এখন বাড়ি গিয়ে দুপুরের খাওয়া দাওয়া সারতে হবে। আর ওই দিন বাড়িতে অনেক রকম মাছ হয়েছিল, হয়েছিল তিলের বড়া, তারপরে বড়ি ভাজা তো ছিলই, ছোটো মাছ থেকে বড় মাছ বিভিন্ন রকম মাছ হয়েছিল। কারণ আমরা পরের দিন চলে আসবো, আর যাওয়া থেকেই তো পুজো, উপোস এইসবেই কেটে গেল। আর এটা দেখো সাত চিংড়ি, যারা খেয়েছো তারা তো জানোই ভীষণই ভালো হয় খেতে।
গর্ত খোঁড় বড়,
আর হয়েছিল আমাদের প্রিয় শোল মাছও।
বড় গর্ত খোঁড় আরো।
আর এই যে শোল মাছটা, শোল মাছ আমরা ওখানেও বেশ কয়েকবার খেয়েছি, তবে বাড়িতেই একদম ফ্রেশ খাওয়ার মজাই আলাদা। আর চলো শেষে চাটনি দিয়ে আজকের মতো লাঞ্চটা শেষ হলো। আর সন্ধেবেলা বাড়িতে আনা হয়েছিল ফুচকা, এইবারের মতো শেষ ফুচকা খেয়ে নিই, আবার কতদিন পর খাবো কে জানে। তো চলো ফুচকা খেতে খেতে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আর শেষে জুড়ে দিলাম আজকের কিছু ফটো। দিনটা ভীষণ হুশ করে কেটে গেল, অনেক ব্যস্ততার মধ্যে সুদীপের সাথে দেখা হলো, আর তোমাদের সাথে শেয়ার করলাম আজকে বড়ি দেওয়া। কতজনের সাথেই দেখা হলো আজকে বাজারে গিয়ে, অনেক মানুষের সাথে দেখা হলো। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো কেমন লাগছে পারলে কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।